হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই যে দেখো আমার মানি প্ল্যান্টের গাছটা, জাস্ট এটা দুইটা পাতা আছে যেটা আমি তখন রাখছিলাম এখানে। আর এখন দেখো আস্তে আস্তে এটার মধ্যে কীরকম নতুন পাতা হয়েছে। এই যে নতুন একটা পাতা আইছে, এটাও নতুন, একদম নতুনটা দেখেই বুঝতে পারা ধর গ্লেজেই মানে নতুন পাতা যে বুঝে যায়। এটা জাস্ট কয়েকদিন হয়েছে, এটা দুই একদিন হয়েছে খালি, জাস্ট খালি বাইরিবার। আর দেখো গাছটার মধ্যে জড়ও দিলেছে, আমি জড়টা দেখাই। ওই দেখো গাছের মধ্যে জড়। খুব ইজিলি তোমরাও স্টোর করতে পারবা, এরকম ছোটো ছোটো জিনিসের মধ্যে রাখতে পারবা। আর এটা আমি একটা কাঁচের শিশির মধ্যে, আমুল কুলের শিশির মধ্যে একটা, হয়তো এটারে সুন্দরী পাতা হয়, তো এটারে আমি রাখছি। এটারও প্রায় জড় দিলাইছে একটু একটু, ওই যে দেখতে পাররা এখানে, এই যে নিচে জড় দেয় আস্তে আস্তে। জলটা খালি আমার একটু চেঞ্জ করে করে দিতে লাগে। আর এমনি তো আমি রাখি, ওই বড় করেই রাখি। আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি রোদের মধ্যে রাখি। আর দেখো গাছগুলা কীরকম লাগে নিশ্চয়ই কইও।